প্রিয় দর্শক, এখন শুরু হচ্ছে মেরিগঞ্জ 8 নম্বর পূর্ব তিলবিড়া জনতা প্রেমী ক্লাবের মাঠ থেকে কাবাডি খেলা লাইভ। যে দুটি টিম মুখোমুখি, এক সাইডে রয়েছে আজিজুল, যে এখন ডাক কাটছে, অন্যদিকে রয়েছে শামসুল। শামসুল ভার্সেস আজিজুল। শামসুলের পয়েন্ট 3, আজিজুলের পয়েন্ট 2। শুরু হচ্ছে জিরো গ্রুপের কাবাডি খেলা জনতা প্রেমী ক্লাবের মাঠ থেকে। ডাক কাটছে আজিজুল,
শামসুল, তার বিপরীতে আছে আইজুল।
ডাকে আসছে শামসুল,
এই মুহূর্তে শামসুল
আবারও পয়েন্ট 4-2, 4-2 পয়েন্টের ব্যবধানে খেলা চলছে।
2-4 পয়েন্টের ব্যবধানে শামসুলের পয়েন্ট সংখ্যা 4 এবং আইজুলের পয়েন্ট সংখ্যা 2।
পয়েন্ট 3-4।
ওল্ড
ভাই লাইভে যারা রয়েছে একটু কমেন্ট করবে, ছবি কি ঠিকঠাক নেই? প্লিজ একটু কমেন্ট করে জানাবে। না কমেন্ট করে জানালে কিভাবে বুঝবো যে ছবি কেমন আছে এখন? আবারও পয়েন্ট। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে ভাই, ঠিক আছে, ঠিক আছে। এখন ছবি কেমন একটু বলবে, এখন ছবিটা কেমন দেখা যাচ্ছে একটু বলবে। এবং পয়েন্ট সংখ্যা 4-5। ডাকাচ্ছে শামসুল, শামসুল 5, আজিজুল 4। লাইভে যারা রয়েছে প্লিজ একটু কমেন্ট করে বলবে এখন ছবি কেমন আছে। ওরা হ্যাঁ ক্যামেরার সামনে এসে দেখে থাকো, তোমার কেউ চেনে না, চিনে যাক, যা দরকার আছে ক্যামেরার সামনে। আর এই লোক লুঙ্গি পরে রেফারি করা শুরু করে দেয়।
কবাডি খেলায় হাফ প্যান্ট পরে, ক্রিকেট খেলায় হাফ প্যান্ট পরে খেলা করছে, এদিকে লুঙ্গি পরে রেফারি করছে। পয়েন্ট 4-7, 4-7, 3 পয়েন্ট এগিয়ে রয়েছে। ধরা খেয়ে গেল আজিজুল।
শামসুলের ধরে
পয়েন্ট 5-8। ডাকে যাচ্ছে শামসুল। 9-5 পয়েন্টের ব্যবধানে খেলা চলছে। 9-6, 7-9, 7-9। খুবই সুন্দর ধরলো, সত্যি দেখার মতো ছিল। 7-9। ওই গেল, ওই চেয়ার ভেঙে গেল। আরে বাবু কি হচ্ছে তাকে জান, সব লোকগুলো বড় আর হবেনি। এ দেখো, তুমি কিন্তু যে কোনো মুহূর্তে ভেঙে পড়বে, যে কোনো মুহূর্তে তুমি কিন্তু ভেঙে পড়বে। এই তো দেখাবো না কি অবস্থা।
হয়ে গেছে আইজুল।
পয়েন্ট
খাবি
ডাক কাটছে শামসুল, ধরা খেয়ে গেল। পয়েন্ট সংখ্যা 9-9। এবার কিন্তু সমান সমান 9-9। শামসুল 9, আইজুল 9। কই 8 কোনটা? চুপ করো, তুমি কি জানো? 10-9। ভালো করে দেখো, 10-9। ডাক কাটছে সাবির। 10-9 পয়েন্টের ব্যবধান খেলা চলছে। শামসুল 10, সাবির ও আজিজুল 9। 11-9।
আইজুলের পয়েন্ট সংখ্যা 3 পয়েন্ট, 2 পয়েন্টের ব্যবধানে এগিয়ে আছে শামসুল।
হাফ টাইমের ফলাফল 11-9, শামসুল 9,
শামসুলের পয়েন্ট সংখ্যা আইজুলের পয়েন্ট সংখ্যা 9।
শামসুল 11, আজিজুল 9। হাফ টাইমের ফলাফল শামসুল 9, আজিজুল ও সাবির 11।
এই খেলার শেষে যে সমস্ত টিমের লটারি করব সেই সমস্ত টিমের ক্যাপ্টেনের উদ্দেশ্যে বলছি, আপনারা এই খেলার শেষে মাঠের মধ্যে প্রবেশ করবেন। আনিসুল সর্দার 8 নম্বর, আসাদুল সর্দার 8 নম্বর, আনারুল সর্দার 8 নম্বর, তামান্না জরি সেন্টার শেখপাড়া, হাকিম মোবাইল শপ তিলপি খিরিস্তলা, PSS জরি সেন্টার 8 নম্বর, আবু সিদ্দিক গোদা, আর এই দুটো টিমের মধ্যে একজন।
হাফ টাইমের পর প্রথমে ডাকে যাচ্ছে আজিজুল। ফলাফল শামসুল 11, আজিজুল 9। পয়েন্ট 10-11, এক পয়েন্ট এগিয়ে শামসুল। পয়েন্ট 12-10, 12-10। ডাকাচ্ছে সাবির।
আক্তার একটু ধৈর্য ধরে খেলাও খেলাটা, হ্যাঁ খুব উৎপাত হচ্ছে।
অসাধারণ ধরলো, সত্যি দুরন্ত। 13-10, 3 পয়েন্ট এগিয়ে রয়েছে শামসুল। ডাকে আজিজুল। কোথায় 14? তুমি ভালো করে দেখো, বুঝলে? ভালো হয়েছে, তুমি চুপ করো। ডাকে যাচ্ছে শামসুল। 13 রয়েছে, বলে 14। সুপার পয়েন্ট, এবং পয়েন্ট হলো 14-11। অসাধারণ পয়েন্ট, 12-14, 12-14, 15-12, 15-12 পয়েন্টের ব্যবধানে খেলা চলছে এবং ধরা খেয়ে গেল। 16-12। ডাকে যাচ্ছে সাবির, ধরা খেয়ে গেল।
আবারও ধরা খেয়ে গেল। 18-12, 18-12। ডাক কাটছে শামসুল, পয়েন্ট 19-12। লাইভে 300 প্লাস মেম্বার এবং লাইক হয়েছে 19টি লাইক।
সত্যি আমাদের দুটো রেফারি কিন্তু খুব অভিজ্ঞ রেফারি, খুব চাকরি, একই তাহলে একদম কোনো মিস হয় না, সিটি মিস হয় না একদম।
একটা লাইক হলে 20টা লাইক কমপ্লিট হবে।
আগে হালকা নেমে দাও।
এই দেখো রেফারি, তুমি মান সম্মান খাওয়ানি, লুঙ্গি খুলে দাও তাও ঠিক আছে, লুঙ্গি পরে রেফারি করুনি, এটা কোনো যুক্তি হলো? প্রত্যেক খেলা একটা রুলস আছে, প্রত্যেক খেলা একটা রুলস আছে, ঠিক আছে? আরে বলছি শোনে না, আমি চাই না যে লাইভে বলতে, কিন্তু বারবার বলছি শোনে না, কি করব? আবারও পয়েন্ট, এবং পয়েন্ট সংখ্যা 13-20, 13-20। লাইভে রয়েছে 300 মেম্বার এবং লাইকের সংখ্যা এখানে হাত ভাই, আবারও ধরা খেয়ে গেল। 14-20, 6 পয়েন্ট এগিয়ে রয়েছে শামসুল। লাইভে রয়েছে 300 মেম্বার, লাইক রয়েছে 49টি, একটা লাইক হলে 50টি লাইক কমপ্লিট হবে। যারা লাইভে রয়েছে খেলা দেখছো, প্লিজ ভাই একটু লাইক করে দেবে, কারণ লাইক করতে কোনো পয়সা লাগে না ভাই। এক্সেলেন্ট, সুপার, খুবই সুন্দর ধরলো। 15-20।
ডাক করছে আজিজুল। লাইভে যারা রয়েছে ভাই, সত্যি কথা বলছে জিরো গ্রুপের প্লেয়াররা প্রচন্ড মিথ্যা কথা বলে, ঠিক আছে? আমি কাবাডি খেলাতে বেশি দিন নেই, নতুন, কিন্তু এতটুকু বুঝতে পেরেছি যে এরা প্রচুর মিথ্যা কথা বলে, কিন্তু এ গ্রুপে এরকমটা হতে দেখি না। খুবই সুন্দর পয়েন্ট। সাইদুল লস্কর কমেন্ট করেছে, সাদ্দাম রেফারি কেন আসেনি? ভাই সাদ্দাম রেফারির দাদু মারা গিয়েছে, ঠিক আছে, তার জন্য আসতে পারেনি, একটু আগে ফোন করেছিল। লাইভে 301 জন, লাইক হয়েছে 84টি, 16টা লাইক হলে 100 লাইক কমপ্লিট হবে। প্লিজ একটু লাইক করে দাও। খেলা প্রায় শেষের দিক, 21-16 পয়েন্টের ব্যবধানে খেলা চলছে। আজিজুল 16, শামসুল 21। ধরা খেয়ে গেল 22-16 পয়েন্ট। এরপরে কাদের খেলা দেখে বলছি। আর তৃতীয় রাউন্ডের খেলা কটা বাকি? একটা মনে হচ্ছে তো এই লাস্ট খেলা তৃতীয় রাউন্ডের, এরপর লটারি, তাই তো?
লাস্ট খেলা
কটা 10টা টিমের লটারি হবে? 8টা, ঠিক আছে ভাই। চলছে তৃতীয় রাউন্ডের লাস্ট খেলা,
আর মাত্র
তৃতীয় রাউন্ডের লাস্ট খেলা চলছে
ওই একটা লাইভ হয়ে যাবে।
এবং এই খেলাটা হয়ে গেলে লটারি হবে কোয়ার্টার ফাইনালের, 8টা টিমের মধ্যে লটারি হবে।
এবং ওই 8টা টিম সব প্রাইজ পাবে। ফাউল চলছে তৃতীয় রাউন্ডে লাস্ট খেলা। লাইভে যারা রয়েছে ভাই, বাহ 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 বাহ, ক্যামেরার উপরে ফেলবে তবে তো। পয়েন্ট
দুটি পয়েন্ট সংগ্রহ করল।
18-23, এখনো কিন্তু সেই 5 পয়েন্টের ব্যবধানে এগিয়ে রয়েছে শামসুল। আশরাফ মোল্লা ভাই, রহমত ধানগোলা হেরে গিয়েছে, রহমত ধানগোলা হেরে গিয়েছে। টোটাল 64টি টিম হয়েছে ভাই। মেরিগঞ্জ 8 নম্বর জনতা প্রেমী ক্লাবের মাঠে টোটাল 64টি টিম হয়েছে। পয়েন্ট 24-18, 6 পয়েন্টে এগিয়ে রয়েছে।
5 নম্বর পয়েন্ট সংখ্যা
পয়েন্ট 19-24।
পয়েন্ট সংখ্যা 24-19। শামসুলের পয়েন্ট সংখ্যা 24, 5 নম্বর পয়েন্ট সংখ্যা।
পয়েন্ট। এই খেলায় জয়লাভ করলো শামসুল। এবং লাইভটি বন্ধ করছি প্রিয় দর্শক, লাইভ কিছুক্ষণ বন্ধ থাকবে, লটারি যতক্ষণ চলছে লাইভটি বন্ধ থাকবে। মোবাইলটাও একটু চার্জ দিয়ে নিই এবং খেলা শুরু হওয়ার সঙ্গে সঙ্গে লাইভে ফিরে আসবো। টোটাল 7টা খেলা রয়েছে বাকি, 4টে কোয়ার্টার ফাইনাল, 2টো সেমিফাইনাল, একটা ফাইনাল, টোটাল 7টা খেলা বাকি। সকলে এতক্ষণ লাইভে থাকার জন্য ধন্যবাদ। লাইভে ফিরে আসছি নতুন কোনো খেলার লাইভ নিয়ে, ততক্ষণ লটারিটা হয়ে যাক।